নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশির 2025 সাল বছরটি কেমন যাবে। 2025 সালে এবছরে গ্রহ প্রসন্ন বেশে অনুযায়ী দেখা যায় যে পারিবারিক ক্ষেত্রে মিশ্র ফল লাভের যোগ বিদ্যমান। পারিবারিক ক্ষেত্রে ঘনিষ্ঠ কোনো ব্যক্তির সহযোগিতা ও পরামর্শে প্রতিকূল পরিবেশকে কাটিয়ে উঠতে পারেন। পিতামাতার শারীরিক সমস্যা অনেক সময় মানসিক চাপ সৃষ্টি করতে পারে। পারিবারিক ক্ষেত্রে অনেক সময় নিজের সিদ্ধান্ত সমালোচনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা যায়। পৈতৃক সম্পত্তিগত বিষয়ে সাংসারিক অশান্তি সৃষ্টি হতে পারে। ভ্রাতা বা ভগ্নীর সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। বিদ্যায় আশানুরূপ সুফল লাভের বাধা আসতে পারে। যারা উচ্চশিক্ষা যুক্ত তারা সচেষ্ট হলে যথেষ্ট উন্নতি করতে সক্ষম হবেন। গবেষণায় সঙ্গে যুক্তদের সুফল লাভের সম্ভাবনা। দাম্পত্য ক্ষেত্রে মাঝে মাঝে অশান্তির সম্ভাবনা আছে। প্রণয়ে বাধা আসতে পারে। বিবাহে বাধা এলেও সেটা সাময়িক সময় কিছু থাকতে পারে। সন্তানদের ব্যাপারে সুফল লাভের সম্ভাবনা দেখা যায়। তাদের উন্নতিতে মানসিক স্বস্তি পাওয়ার লক্ষণ রয়েছে। এবছর শারীরিক ক্ষেত্রে শুভ ফল ফলপ্রসূ। বুকের কোনো রোগের ভোগার সম্ভাবনা রয়েছে। সর্দি কাশির সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত অনিয়মে কোনো শারীরিক সমস্যা সৃষ্টি হতে পারে। সম্ভাব্য ক্ষেত্রে একাধিকবার শয্যাশয়ী হওয়ার সম্ভাবনা দেখা যায় এই মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে। চলাফেরার সতর্ক অবলম্বনে এগিয়ে আসতে হবে, অবলম্বন মেনটেনেন্স করে চলতে হবে। পাওনা অর্থ আদায়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। যাদের কাছে আপনারা অর্থ পেতেন তাদের কাছ থেকে পাওনা অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক কারণে অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। গুরুজনদের চিকিৎসার কাজে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। একাধিক সূত্রে অর্থ লাভের সুযোগ আসতে পারে এই মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে 2025 সালে। যে কোনো ধরনের একের অধিক পার্টনারশিপ বিজনেস হোক, যে কোনোভাবে অর্থ লাভ করার যোগ রয়েছে এই মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে। আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। সম্পত্তি ও আশানুরূপ ফল লাভের বাধা লক্ষণ দেখা দিচ্ছে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে পারিবারিক বিবাদের সম্মুখীন হতে হবে। নতুন সম্পত্তি ক্রয়ের সতর্কতা অবলম্বন করতে হবে। পুরাতন সম্পত্তি নিয়ে বিরোধ বৃদ্ধি পেতে পারে। এবছর চাকরিজীবীদের সুফল লাভের সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে এসে চাকরির পদোন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যায়।
চাকরির সূত্রে ভ্রমণের সম্ভাবনা প্রবল। চাকরির ক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা উন্নতি লাভের সহায়ক হবে। বিদেশে চাকরির সুযোগ এসে যেতে পারে। এই 2025 সাল ব্যবসায়ীদের মিশ্র ফল লাভের যোগ আছে, কখনো ভালো আবার কখনো খারাপ। ব্যবসার ক্ষেত্রে শত্রু বৃদ্ধির সম্ভাবনা দেখা যায়। অংশীদারি ব্যবসায় অংশীদারের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। নতুন ব্যবসায় বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক না অবলম্বন করলে ক্ষতির আশঙ্কা দেখা দিচ্ছে। যারা শৌখিন দ্রব্যের ব্যবসায় যুক্ত তারা অনেক অংশে সুফল পেতে পারেন। যারা ধাতুর ব্যবসায় যুক্ত তাদের লাভের আশা আছে। এবছর সিদ্ধান্ত ব্যাপারে সতর্ক থাকতে হবে। সম্পদ অর্থ সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। খরচ বাড়তে পারে, তাই সঞ্চয় একটু কমই হতে পারে। ব্যবসার ক্ষেত্রে পাওনা আদায়ের ব্যাপারে চাপ বাড়তে পারে। চাকরির স্থান অর্থ প্রাপ্তির আনন্দ। এখন দেখে নেওয়া যাক পরিবার। পরিবারের সকল সঙ্গে সম্পর্কের বিষয়ে একটু চিন্তা বাড়তে পারে। পিতার সঙ্গে সামান্য কারণে বিবাদে পড়তে পারেন। ভ্রাতৃত্ববোধ মিটে যেতে পারে। সম্পর্ক কেমন যাবে? শত্রুর কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে। বাড়তি সকলের কোনো একটু বোঝা চলে, কারণ বছরের মধ্যে বিবাদে বাধার সম্ভাবনা প্রবল। বাইরে কোনো সম্পর্কের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। ব্যবসায়ী চাপ বৃদ্ধি। চাকরির স্থানে কারো সঙ্গে বিবাদ বাড়তে পারে। যতই চাপ বৃদ্ধি হোক ঋণ না করাই শ্রেয় এই ব্যাপারে। শুভ সংখ্যা ও শুভ দিক। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, আর শুভ রং হচ্ছে লাল।